টোটো বাধ্যতামূলক রেজিস্ট্রেশন ঘিরে জটিলতা ক্রমশ বাড়ছে। পরিবহন দপ্তরের উদ্যোগে গত মাসের মাঝামাঝি থেকে রাজ্য জুড়ে টোটো রেজিস্ট্রেশন প্রক্রিয়া শুরু হলেও নলহাটি সহ বীরভূমের বিভিন্ন এলাকায় এখনও সমস্যার সমাধান হয়নি বলে অভিযোগ টোটো চালক ইউনিয়নগুলোর। এরই প্রতিবাদে নলহাটি ও লোহাপুর অঞ্চলে বৈঠক করে টোটো চালকেরা সিদ্ধান্ত নিয়েছেন, চার ও পাঁচই ডিসেম্বর তারা টোটো না চালিয়ে ধর্মঘটে সামিল হবেন। চালকদের অভিযোগ, টোটো চালিয়ে খুবই অল্প উপার্জন হয়, পেটের দায়ে এই গাড়ি চালায়। এখন রেজিস্ট্রেশনের জন্য প্রায় আঠেরো হাজার টাকা খরচ, এত টাকা আমরা কোথা থেকে দেব? চালকদের দাবি, রেজিস্ট্রেশনের সঙ্গে যুক্ত খরচ তাদের নাগালের বাইরে। তার উপরে রুট পরিবর্তন ও চলাচলে নতুন বিধিনিষেধ জারি হওয়ায় তারা আরও সংকটে পড়েছেন। আজ সকালে নলহাটি শহরের গোপালপুর, জগধরি, পাইকপাড়া সহ বিভিন্ন প্রান্তে স্বতঃস্ফূর্তভাবে টোটো বন্ধ রাখেন চালকেরা। রাস্তায় টোটো না নামায় সাধারণ যাত্রীদেরও ভোগান্তির শিকার হতে হয়। টোটো ইউনিয়নগুলোর বক্তব্য, সরকার আমাদের সমস্যার দিকে নজর না দিলে আগামী দিনে বৃহত্তর আন্দোলনে নামতে বাধ্য হবে। রেজিস্ট্রেশন ঘিরে অচল অবস্থা যত দিন বাড়ছে, ততই বাড়ছে পরিবহন ব্যবস্থা নিয়ে অনিশ্চয়তা। এখন দেখা সরকারি হস্তক্ষেপে কত দ্রুত সমাধান হয় এই টোটো সংকট।
দাবি, আমরা সবাই টোটোওয়ালা মিলে, মানে পুরো পৌরসভা প্লাস আমাদের নলহাটি বিধানসভা যতটা পঞ্চায়েত আছে সবাই টোটোওয়ালা মিলে আমরা একটা আলোচনা করেছি। আমাদের যে দাবি, এই যে আরটিও আমাদের উপরে মানে যে ই করেছে গাড়ির উপরে টোটোর উপরে কি আঠারো হাজার টাকা দিয়ে নাম্বার করতে হবে, প্লাস তিন চাকা মানে আমরা তিন চাকা টোটো আর কি পাঁচ হাজার টাকা দিয়ে লাইসেন্স করতে হবে, প্লাস ষোলোশো টাকা দিয়ে রেজিস্ট্রেশন করতে হবে। কিন্তু আমরা সাধারণ মানুষ মানুষ একটা খেটে খাওয়া মানুষ, বড় জোর আমরা দিনে দুশো থেকে আড়াইশো টাকা আমরা ইনকাম করি, তাহলে আমরা এই দাবি কি করে মেনে নিতে পারবো? তারপর আমরা বলেছে কি সাত কিলোমিটার আমরা রুট দিব, সাত কিলোমিটার রুট দিবে এবং মেন রাস্তায় আবার চাপতে দিবে না, হ্যাঁ গ্রামীণ এলাকায়। তাহলে আমরা সাধারণ একটা আড়াইশো দুশো টাকা খেটে খাওয়া মানুষ বড় জোর দিনে করি, তাহলে আমরা এই আঠারো হাজার টাকা কোথা থেকে দিব? এই দাবি আমরা কোনোদিনই মেনে নিতে পারবো না। এই দাবি যদি আমাদের না মেনে নেয়, আমরা এখন এইভাবে আমরা আন্দোলন চালিয়ে যাব, এটাই হচ্ছে আমাদের দাবি। কিন্তু আমাদের কিছু করার নাই, আমরা গরিব মানুষ, আমরা কি করে চলবো? আঠারো টাকা আমরা কোনোদিনই আমরা মেনে নিতে পারবো না। আমরা এইটাই চাইছি কি আমাদের সরকার এটা যেন আমাদের সাধারণ লোকের উপর এটা করে দিতে পারে, কি আমাদের এই আঠারো হাজার টাকাটা যেন আমাদেরকে না লাগে এবং আমাদের অধিকারটা যেন গাড়ি চালা দিতে পারে, সেটাই আমরা মেনে নিতে পারবো। এটাই।
সাঁইথিয়ার দাস অটোমোবাইলে ধামাকা অফার। নতুন গাড়ি কিনলেই থাকছে ফ্রি স্মার্ট ওয়াচ। এছাড়াও লো ডাউন পেমেন্টে পেয়ে যাবেন বাইক। মাত্র দশ হাজার টাকা আনলেই এখানে পেয়ে যাবেন যে কোনো বাজাজের বাইক, একশো সিসি থেকে চারশো সিসি পর্যন্ত যে কোনো বাইকের সুবিধা। মাত্র আটানব্বই হাজার টাকায় পেয়ে যাবেন একশো পঁচিশ সিসি পালসার বাইক। এছাড়াও থাকছে যে কোনো বাইক এক্সচেঞ্জেরও সুবিধা। তবে আর দেরি কিসের, আজই চলে আসুন সাঁইথিয়ার অনুকূল মন্দির সন্নিকট দাস অটোমোবাইলে। আমাদের যোগাযোগ number
Nine zero eight three six four seven two nine seven অথবা nine eight three two seven five six one eight four.